এই ওয়াজ মাহফিলের আয়োজনকারী এবং সম্মানিত স্টেজে থাকা সম্মানীয় অতিথিবৃন্দ, অতিথি বিশেষ ওয়াইজিন এবং আমার সম্মুখে থাকা অথবা ক্যাম্প 6, 7 অথবা আশেপাশের ক্যাম্প এলাকার সম্মানিত উপস্থিত মুরব্বী এবং বিভিন্ন বয়স এবং বিভিন্ন শ্রেণীর শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার নাম ওহিদুর রহমান। আমি নৌকার মাঠ 6 এবং 7 ওটার ক্যাম্প কমান্ডার হিসেবে দায়িত্বে আছি। এমনি আমার পদবি হলো অতিরিক্ত পুলিশ সুপার। আর আপনাদের এই শান্তি শৃঙ্খলা বা আপনাদের এই টোটাল এই দুই ক্যাম্পের দায়িত্ব আমার উপর। এর আগে আমি কুতুপালং ছিলাম রেজিস্টার ক্যাম্পে, তারপরে বালুরঘাট 2 ওয়েস্ট ইস্টের দায়িত্বে ছিলাম, এখন এখানে আছি। আমার এখানকার কর্মকাল 1 বছর 11 মাস, প্রায় 2 মাস চলতেছে। আমি ইতিপূর্বে যখন আপনার ইতিপূর্ব ক্যাম্পে 2094 সালে একবার এখানে ডিউটি করে গেছি, তখন এখানে আপনার ওই কোটবাজার উখিয়ায় ডিগ্রি কলেজের আশেপাশে আসছিল কিছু লোকজন তখন। আর আমি আপনার এখানে টেকনাফের ওসি ছিলাম 2003 সালে, যার জন্য এই এলাকার অত্র এলাকার লোকজন বা এলাকার লোকজন সম্বন্ধে আমার মোটামুটি একটু ধারণা আছে। তা আমি আপনাদেরকে আমাদের সম্মানিত ওয়াইজি খুব সুন্দরভাবে আপনাদেরকে আমাদের জেহাদে ফিসাবিলিল্লাহ, শহীদদের মর্যাদা এইগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং সামনে আরো বড় বড় ধরনের ওয়াইজিন আসবেন, আপনারা ধৈর্য সহকারে ওনাদের ওয়াজ শুনবেন। আমি শুধু কয়েকটা কথা বলে আপনাদের বিদায় নিব। আপনারা এখানকার আমাদের মেহমান, আপনাদের এটা কোনো এখানকার আপনাদের কোনো নাগরিকত্ব নাই, এখানকার কোন রকম সরকারি সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত। আপনারা একটা নির্দিষ্ট ক্যাম্প, একটা গণ্ডির ভিতরে এখানে বাস করতেছেন। আপনারা ওখানে মতবাদী এবং সরকার যাদের অত্যাচার নিপীড়নের কারণে আপনারা আমাদের দেশে আসছেন, আমরা আশ্রয় দিয়েছি। আমরা চেষ্টা করছি মুসলমান ভাই হিসাবে আপনাদের এখানে জায়গা দেওয়ার জন্য। বিশ্ব সম্প্রদায়, জাতিসংঘ থেকে বিভিন্ন সম্প্রদায় সাহায্য সহযোগিতা করতেছে আমাদের সরকারের মাধ্যমে। আপনারা এখানে আছেন, বসবাস করতেছেন। তবে এই বসবাস আপনাদের কাঙ্ক্ষিত বসবাস নয়। একটা ছোট্ট একটা 12 ফিট 10 ফিটের একটা রুমে ছেলে মেয়ে মা বাবা ভাই বোন সবাই মিলে থাকতে হয়। নিজের ব্যক্তি স্বাধীনতা নাই, নিজের চলাফেরার স্বাধীনতা নাই, খুব মানবতর জীবনযাপন করতেছে। তো এটা আপনাদের জন্য কাঙ্ক্ষিত না, তা আপনাদের ইয়ে থাকবে। আমি আশা করব আপনাদের সবাই এখানে ঐক্যমত দরকার। আপনাদের এখন বর্তমানে আপনাদের নিজের দেশে ফেরত যেতে হবে, ওটা আপনাদের মাতৃভূমি, আপনাদের সকল অধিকার ওই সরকার দিতে হবে। এটার জন্য আপনাদের ভিতরে বিভিন্ন হানাহানি, গ্রুপিং, মারামারি এগুলা না করে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর বর্তমান যে সরকার বাংলাদেশে আছে, এই সরকার আন্তর্জাতিকভাবে খুব পরিচিত। আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস যে নোবেল পুরস্কার পাচ্ছে, ওনাকে আমেরিকা সহ শুরু করে পুরো ইউরোপীয় ইউনিয়ন, আপনাদের বিশেষ করে যারা সহযোগিতা করতেছে সব দেশের সাথে ওনার ভালো সম্পর্ক। আপনাদের বিষয়ে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। আপনারাও নিজেরা আপনাদের ভিতরে ইউনিটি থাকতে হবে। প্রয়োজনে এই যে লোক যারা আছে নিজেদের শহীদ, নিজেদের মাতৃভূমি, নিজেদের ভূমি ফেরত পাওয়ার জন্য প্রয়োজনে জিহাদ করতে হবে, প্রয়োজনে ওখানে নিজে আত্মত্যাগ করতে হবে, এগুলো নিজেদের প্রয়োজনে। আমি এই জন্য আপনাদের ভিতরে এখানে যে আপনারা জানেন, এগুলো বলার বিষয় না, আপনারা নিজেরা এখন একটু মোটামুটি শান্ত আছে। ডেলি মার্ডার, এই পক্ষ ওই পক্ষ, আরএসও, আরসা, নবী হোসেন গ্রুপ, এই আরসা বিরোধী গ্রুপ, এই যে বিভিন্ন গ্রুপ উপগ্রুপ নিয়ে আপনাদের ক্যাম্পের ভিতরে নিজের কোনো জীবনের নিরাপত্তা নাই, কোনো মানে ভয় অস্থির, সরকারের ভয় না, কোনো বাংলাদেশের লোকের ভয় না, আপনাদের লোকেরাই আপনার বাইরে আপনাকে জবাই করতেছে, আপনাকে গুলি করতেছে, আপনাকে অপহরণ করতেছে। এখন আরেক জিনিস শুরু হচ্ছে অপহরণ, ছোট ছোট বাচ্চাদেরকে বাইরে নিয়ে আটক রেখে টাকা নিচ্ছে। এটাতে আপনাদের লোকজন জড়িত, Rohingya ক্যাম্পের লোকজন জড়িত, পাশে হোস্ট কান্ট্রির লোকেরও জড়িত, এমনও হচ্ছে। এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, কারণ এগুলা হওয়ার পরে কেউ আমাদের কাছে রিপোর্ট করে না, ক্যাম্পের বাইরে যায় ওদেরকে আমরা ট্রেসও করতে পারি না, 20, 30, 40, 50 হাজার টাকা দিয়া উদ্যোগে চলে আসতেছে। এগুলো থেকে মুক্ত হয়ে গেলে আপনারা যারা ক্যাম্পের ভিতরে আছেন বা যারা বাইরে যাবেন একটু সতর্ক থাকবেন। হঠাৎ করে একজনের সাথে বন্ধুত্ব করে তার সাথে যাওয়া যাবে না, অপরিচিত কারোর কাছে এই কথা যাবে না, সবসময় সতর্ক থাকতে হবে। বর্তমানে যে কাজটা চলতেছে অপহরণ বাণিজ্য, হোস্ট কান্ট্রির লোকজন জড়িত, Rohingya ক্যাম্পের লোকজন জড়িত, এই বিষয়ে সতর্ক থাকবেন। আর আপনাদের আরেকটা যেটা এ থাকতে হবে, ইয়াবা ব্যবসা। ইয়াবা চালান ওখান থেকে এখানে আসে, এখান থেকে আপনাদের লোকজনের মাধ্যমে আবার বাইরে চলে যায়, যার জন্য বাংলাদেশ সরকার বিশেষ করে আমাদের হোস্ট কান্ট্রি সবাই আপনাদেরকে এই ব্যাপারে নিয়ে আপনাদেরকে খুব খারাপ চোখে দেখে যে এরা বিভিন্নভাবে ইয়াবা ব্যবসায় জড়িত। আমার মনে হয় শতকরা একজন, হাজারের ভিতরে 10 জন লোক জড়িত, কিন্তু এটা বদনামি বাগি হচ্ছেন সবাই। এই যে ইয়াবা ব্যবসা, অস্ত্র নিয়ে যে মারামারি কাটাকাটি নিজেদের ভিতরে, এবং একটু পানি আনতে গিয়ে ওখানে মারামারি। আপনাদের এই যে ফ্যামিলি মানে পলিউশনটা, নিজেদের পারিবারিক, নিজেরা যে সমাজে থাকেন, যে মাঝি আছে, সাব মাঝি আছে, সবার সাথে টুকটাক ঘটনা হলে নিজেরা সমাধানের চেষ্টা করেন। যদি বেশি হয় আমাদের কাছে আসেন, আমরা চেষ্টা করবো এগুলো সমাধান করতে। কিন্তু ছোটখাটো ঘটনা নিয়ে মার্ডার হয়ে যায়, সামান্য একটু বালির ব্যাপারে এটা সরাইতেছে, আরেকজন দিছে বাড়ি শেষ। আপনাদের ভিতরে এই যে এইগুলো থেকে আপনার বিরত থাকতে হবে। আমাদের টার্গেট থাকতে হবে যে ক্যাম্পের ভিতরে যেন কোনো রকম এই আরেকটা জিনিস যেটা হচ্ছে, আপনাদের ইয়ং জেনারেশন আছে, তাদেরকে কোটি কোটি টাকা এই Rohingya ক্যাম্প থেকে কোটি কোটি টাকা দেশের বাইরে, বাংলাদেশেও থাকতেছে না, বাংলাদেশের বাইরে চলে যাচ্ছে। কিভাবে? এই যে মোবাইলে কি যেন হ্যাশব্যাকের কি ইয়ে আছে, এগুলো আমি নিজেও তেমন বুঝি না। এই যে জুয়া, প্রত্যেক যাদের মোবাইল আছে, ইয়ে মোবাইল, আপনারা সতর্ক থাকবেন। প্রত্যেক পাড়ায়, মহল্লায় এগুলো আপনারা প্রতিরোধ করতে হবে। এই যে হ্যাজব্যাট কি জুয়ার ভিতরে এগুলা কোটি কোটি টাকা আপনাদের ছেলেদের থেকে, আপনাদের থেকে আদায় নিয়ে যাচ্ছে। এবং আপনাদের সমাজে দুই একজন লিডার আছে বা আপনারা যারা উপস্থিত আছেন, এই ব্যাপারে সবাই সতর্ক থাকবেন। কোনোভাবে যারা জড়িত এগুলাকে আটকান। আমরা দরকার হলে ধরে কয়েকটা লাগাবো অথবা পানিশমেন্ট দিব। আপনারা এটা, আমি এটার ব্যাপারে হ্যাজব্যাটের বিষয়, জুয়ার বিষয়ে আপনারা যদি কোনো ভূমিকা রাখতে গিয়ে মাঝি, সাব মাঝি বা যারা মুরব্বী আছেন, আপনারা শাসন করেন। যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে জানাবেন। আমরা এটার বিরুদ্ধে, আমরা চাই না যে আপনাদের এই যে ছেলেপেলে এরা বিভিন্নভাবে জুয়ার মাধ্যমে নিঃশেষ হয়ে যাচ্ছে। এটা আপনারা খেয়াল করেন, আশেপাশে মোবাইল নিয়ে বসে বিভিন্নভাবে এই জুয়া খেলা চলতেছে। তো এই বিষয়টা আপনারা একটু সতর্ক থাকেন। আর ইয়াবার বিষয়টা একটু বললাম। আর আপনাদের টার্গেট থাকতে হবে কিভাবে মায়ানমার নিজের দেশে ফেরত যেতে হবে। এটা তার জন্য কি করতে হবে? নিজেদের মধ্যে ইউনিটি থাকতে হবে। নিজেদের মধ্যে কোনো মারামারি, নিজেদের মধ্যে মারা, শত শত লোক মারা গেছে গত কয়েক বছর, হয়েছে না? কারা এটা কিন্তু হোস্টেল কেউ আপনারাই, আপনি আপনার ভাইকে মারা করে ফেলতেছেন। সুতরাং আল্লাহর রহমতে এখন একটু এটা মোটামুটি কিছুটা এ হয়েছে। আপনাদের আমরা মোটামুটি চেষ্টা করতেছি, আদর্শ হোক, আর্টস হোক, সব আমাদের আপনাদের লোক। আমরা চাই সবাই ক্যাম্পে কোনো সন্ত্রাসী কার্যক্রম না করে স্বাভাবিক জীবনযাপন করেন। এবং আপনাদের ছোটখাটো সমস্যাগুলো, মাঝি সাবমাঝি আছে, মুরব্বী আছে, মসজিদের ইমাম আছে, সমাজে গণ্যমান্য লোক আছে, ওদের মাধ্যমে সমাধান করেন। আমাদের কাছেও আসা দরকার নেই। যেটা একান্ত পারতেছে না, এটা আমাদের কাছে দুই একটা আসলে আমরা দেখবো। তা আমি আজকে যারা হুজুরদের ওনাদের বয়ান শুনবেন, আমার পক্ষ থেকে, মানে আমার পক্ষ থেকে, মানে সরকারের পক্ষ থেকে এই কয়েকটা বিষয়, ইয়াবা ব্যবসা, মাদক ব্যবসা, অস্ত্রধারী, অস্ত্র নিয়ে যে মারামারি, গ্রুপিং মারা, তারপর আপনার এই যে জুয়া বা এই যে হ্যাজব্যাট বিভিন্ন যে জুয়ার, এগুলোর ব্যাপারে সতর্ক থাকবেন। আমাদের সার্বিক সহযোগিতা পাবে। সরকার বা প্রশাসনের কোনো লোক যদি এগুলোর সাথে জড়িত থাকে, কোনো ইয়াবার ব্যবসা, জুয়া টুয়া যদি জড়িত থাকে, আমাদের কোনো সরকারি লোক আমাকে বা আমাদেরকে জানাবে, আমরা ব্যবস্থা নিব। আশা করি আমাদের কোনো লোক এগুলোতে জড়িত না। তা আপনাদের কাছে এই বড় সমাবেশে এই কিছু বলার সুযোগ পেয়ে আমি খুব নিজেকে ধন্য মনে করতেছি। এবং আবারও আপনারা অন্য পরবর্তীতে ওয়াইজিন আছে, ওনাদের বক্তব্য সুন্দরভাবে শুনবেন এবং ভবিষ্যতে নিজেরা সুন্দরভাবে শান্তিপূর্ণ জীবন যাপন করবেন। কোন রকম বিশৃঙ্খল, কোন রকম গ্রুপের সাথে, কোন রকম সন্ত্রাসী গ্রুপের সাথে জড়াবেন না। এবং বিশেষ করে জুয়ার যে ইয়ে চলতেছে, এগুলা থেকে বিরত থাকবেন। এবং অপহরণ জাতীয় যেন অপহরণ, ছোট বাচ্চাদেরকে খেয়াল রাখবেন, আর কোনোভাবে যেন কোনোভাবে অপহরণের শিকার না হয়, খেয়াল রাখবেন। আমি